নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। নির্লজ্জতার চরমে কিভাবে ব্যাখ্যা করবেন এই ঘটনা? দেখুন, CPIM এমনিতেই 2011-র পর থেকে আর কোমর সোজা করতে পারেনি। মানে কোমর যে শক্ত করে উঠে দাঁড়াবে সেই রকম অবস্থা তাদের এখনো আমরা অন্তত দেখিনি। তার পিছনে যথেষ্ট অনেক কারণ রয়েছে। আপনারা জানেন যে 2011 পরবর্তী তাদের স্লোগান ছিল এই তৃণমূল কংগ্রেসের বদলা নাই বদল চাই। কিন্তু সেই বদলটা কিরকম বদল, যারা বামপন্থী আন্দোলনের সাথে যুক্ত এবং যারা CPIM এর মিটিং মিছিলে যান, ভোটটা দেন, একেবারে জনসমক্ষে যারা লাল ঝান্ডাটার নিচে আছেন বলে পরিচিত, তাদের উপর কিভাবে অত্যাচার নেমে এসেছে সেটা নতুন করে বলার কিছু নেই। প্রচুর কেসে জর্জরিত হয়েছে কর্মীরা। একটা নৃশংস ঘটনা ঘটেছিল 2018-র পঞ্চায়েত নির্বাচনে কাকদ্বীপে। দুই দুইজন CPM কর্মীকে কিভাবে মেরেছিল জানেন? পিছমোড়া করে হাত বেঁধে তার দরমার বেড়ার ঘরে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পুড়ে ছাই হয়ে গেছিল। তারপরে সেই অসহায় সেই দুই মানে বাবা মায়ের সন্তান একেবারে নিঃস্ব, কিন্তু এই CPIM এর বা বামেদের বেশ কিছু আইনজীবী যারা প্রতিদিন নিপীড়িত মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাদের মধ্যে একজন সব্যসাচী চট্টোপাধ্যায়, তার কাছে ইনি শরণাপন্ন হলেন। তার ছেলে, অসহায় সেই ছেলে এসে কেন এসেছিলেন জানেন? যে পুলিশ তদন্ত করেছিল সেই সময়, সেই তদন্তে যে সমস্ত তৃণমূল কর্মীরা অভিযুক্ত ছিল তাদের কোনো রকম অভিযোগ তারা সেইভাবে আমল দেয়নি, যেটা ঘটে আসছে। মানে 2011-র পর থেকে দোষী শুধুমাত্র বিরোধীরা। কোন রকম দোষ করলে আপনারা দেখেছেন থানা থেকে অপরাধীকে ছাড়িয়ে আনা, এই এত সব দুর্নীতি, কোনোটায় দোষ প্রমাণ করা এই যারা শাসক দলের সাথে তাদের সম্ভব না, তাদের কর্মীরা কোন রকম দোষী না। কিন্তু দোষী কারা? যারা নির্দোষ, যারা ভিকটিম, যারা পুড়ে মরছে, তাদের বাড়ির লোকজন। তো যাই হোক, সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছে আসার পরে সেটা যখন সিঙ্গেল বেঞ্চের রাজাশেখর মান্থার বেঞ্চে যখন মাননীয় বিচারপতি তার বেঞ্চে আসে, তিনি একটি সিট গঠনের নির্দেশ দেন। সেই অসহায় ছেলে একটু হয়তো মনে সাহস পেল যে না, এইবার হয়তো কিছু একটা হবে। CBI তদন্ত দেয়নি। সিটের মাথায় কাকে রেখেছিলেন জানেন? আপনারা জানেন দোর্দণ্ড প্রতাপ, সেই পার্ক স্ট্রিটের ছোট্ট ঘটনা খ্যাত দময়ন্তী সেন, যার শিরদাঁড়াটা সোজা রেখে কাজ করেন। আমরা অতীতে বহু নজির দেখেছি।
যদিও তার ফল তাকে ভুগতে হয়েছে, বিভিন্ন জায়গায় তাকে ট্রান্সফার করা হয়েছে, অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে তাকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তিনি তার শিরদাঁড়াটা সোজা রেখেছিলেন। যখন এই সিট গঠন করা হলো, তার মাথায় যখন দময়ন্তী সেনকে বসানো হলো এবং দময়ন্তী সেন যখন এই তদন্ত প্রক্রিয়ায় ঢুকলেন, সেই সময় রাজ্য সরকার আবার ডিভিশন বেঞ্চে গেল যে না, এই তদন্ত প্রক্রিয়াটা স্থগিত করে দেওয়া হোক, এটার কোনো মূল্য নেই, কারণ পুলিশ যথেষ্ট তদন্ত করেছে। অথচ আদালত কিন্তু তাতে সন্তুষ্ট ছিল না। ডিভিশন বেঞ্চে, কার ডিভিশন বেঞ্চে গেছিল? সেই যখন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে যায়, সেই ডিভিশন বেঞ্চ কিন্তু আবার মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা যে রায় দিয়েছিল সেই রায়টাই বহাল থাকে যে এই দময়ন্তী সেনই এই তদন্ত প্রক্রিয়াটা চালাবে। বারে বারে থাপ্পড় খাওয়ার পরেও কোনো রকম শিক্ষা নেই। তারপরে কি হলো জানেন? মর্মান্তিক বিষয়, মানে ভীষণ লজ্জাস্কর বিষয়। এই দময়ন্তী সেন গতকাল তিনি অ্যাপিল করলেন রাজাশেখর মান্তার এই সিঙ্গেল বেঞ্চে যে তার এই তদন্ত প্রক্রিয়াটা আর চালিয়ে নিয়ে যাওয়া তার পক্ষে সম্ভব নয়, কারণ তিনি শারীরিকভাবে অসুস্থ এবং তার গাড়িতে চলাচল সমস্যা এবং তিনি মানসিক চাপ, এই বিষয়টা একটুখানি ভাবুন, তিনি মানসিক চাপ নিতে নেওয়া বারণ, মানসিক চাপ নেওয়া বারণ কে বলছেন? একজন আইপিএস অফিসার। এই পুলিশের চাকরিতে মানসিক চাপ এটাই তো স্বাভাবিক। চোর গুন্ডা বদমাইশ, আইনের শাসন প্রতিষ্ঠা করা, কোন জায়গায় কতটা, কোন দল কতটা শক্তিশালী, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, তার ডাউনলাইনকে চালাতে হবে। একজন আইপিএস অফিসার বিশেষ করে তার কত রকম, মানে কত বড় দায়িত্ব থাকে, তা তার মানসিক চাপ থাকবে না কার মানসিক চাপ থাকবে? তার মানে বুঝতে পারছেন যে এই দময়ন্তী সেনের মতো একজন পার্সোনালিটি, একজন দক্ষ দুধে পুলিশ অফিসার, তাকেও কাজ করার থেকে কিভাবে প্রেশার সৃষ্টি করার মতো জায়গায় যাচ্ছে। আমি জানি না যে এর ভিতরে আদৌ কতটুকু সত্য কতটুকু মিথ্যা। যদি সত্যি ধরে নিই তাহলেও দেখুন, CPIM করার অপরাধে এই রকম ভাবে নৃশংসতা, এটার বিরুদ্ধে বিচার পাওয়া, এবং সেটা কোন জায়গায় যাচ্ছে যে মাননীয় বিচারপতিরা, হাইকোর্টের বিচারপতিরা বারে বারে বলছেন যে এই জায়গায় অস্বচ্ছতা আছে বা এই জায়গাটায় এইভাবে করা প্রয়োজন এবং তার জন্য কম্পিটেন্ট পার্সনকে সেখানে অ্যাপ্লাই করছে, কিন্তু তারপরেও কিভাবে কোন জায়গার মানে অদৃশ্য অঙ্গুলি হেলন বা অদৃশ্য চাপ, সেই চাপগুলোর কাছে নতি স্বীকার করতে বাধ্য হচ্ছে তদন্তকারী অফিসারেরা। কোন জায়গাটায়, এই জায়গা থেকে পরিত্রাণ কোথায়?
ভাবতে পারছেন যে কতটা নির্মম, কতটা অমানসিক, কতটা অমানবিক এই রকম যদি কেউ হতে পারে, তারপরে তার ফলাফলটা কি হতে পারে? আসলে সবাই তো পরিবার নিয়েই থাকে, পরিবারের একটা মানে তার তো উপরে সে যতই বড় র্যাঙ্কের অফিসার হোক আর বড় ডেজিগনেটেড পার্সন হোক, পরিবারের একটা চাপ তো থাকেই। বাবা মা, সন্তান, বউ, ছেলে মেয়ে, এদের তো একটা প্রেশার থাকেই সবার উপরে। সে যত প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, দিনের শেষে তো সে পরিবারের একজন সদস্য। এই চাপ, তারপরে যদি তাদের উপরে ক্রমাগত সেই রকম চাপ তৈরি করা হয়, আজকে আবার সেই অসহায় সন্তান আজকের পর থেকে আবার অনিশ্চয়তায়, যে সত্যিকারের তার বাবা মাকে যেভাবে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হলো, পিছমোড়া করে বেঁধে, তাদের প্রকৃত দোষীরা শাস্তি পাবে কিনা এটা নিয়ে আবার চিন্তায় পড়ে গেলেন। মাননীয় সব্যসাচী চট্টোপাধ্যায় আইনজীবী, তিনি বলছেন যে আমরা তো শেষ দেখে ছাড়বো, আমরাও জানার চেষ্টা করব যে এটার পিছনে মূল কারণটা কি। তার সাথে কথা বলে যতটুকু বুঝতে পারা গেছে যে তারা কিন্তু ছাড়বেন না। হয়তো দময়ন্তী সেন এখানে তদন্ত করবেন না, কিন্তু না করার পিছনের কারণটা কি, এবং তারপরে এই দময়ন্তী সেনের জায়গায় কে আসবে এই সিটের মাথায়, যদি কোনো রকম দক্ষ অফিসার, দেখুন অফিসার কে আসছে না আসছে সেটা তো বড় ব্যাপার না, বড় বিষয় হচ্ছে গিয়ে পুলিশে যে তদন্ত, সেই তদন্তে তার পরিবার খুশি নয় এবং তারা দেখছে চোখের সামনে যারা তাদের এই ঘটনা ঘটিয়েছিল তারা বহাল তবিয়তে রয়েছে, বাড়িতে বাইরে তাদের বিচরণ, অবাধ বিচরণ, তাদেরকে কোনো রকম দোষী সাব্যস্ত করা হচ্ছে না। প্রকৃত তদন্তটা কোনো একটা জায়গায় গাফিলতি দেখা যাচ্ছে। তো সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সেই জায়গায় এই রকম একটা পরিস্থিতি। তো আপনারা বুঝতে পারছেন যে সেই জায়গা কিরকম, মানুষ কোন জায়গায় গিয়ে যাবে যে একটা প্রকৃত বিচার পাওয়ার জন্য। এই নিন্দার ভাষা সাধারণ মানুষ প্রয়োগ করবে কবে? এবং দেখুন, আমার বাড়িতে আগুন লাগলে পাশের বাড়িতে তার তাপটা গিয়ে পৌঁছাবে, এই বোধটা এখনো মানুষের মধ্যে আমার মনে হয় আসছে না। সবাই ভাবছে যে আমি তো এখনো ঠিক আছি, मैं তো বাচ গয়া ভাই। এই রকম যে কবে তার উপরে এই আক্রমণটা নেমে আসবে, বিষয়টা তো সেইখানে। সুতরাং এই অবস্থা থেকে মুক্ত হওয়ার জন্য।